কোটা আন্দোলন নিয়ে সারা দেশে এই মুহূর্তে কী পরিমাণ উত্তাল সেটা আপনারা অলরেডি সোশ্যাল মিডিয়া থেকে আন্তর্জাতিক মিডিয়া এমন কোনো মাধ্যম নেই যেখানে খুঁজে পাচ্ছেন না। দেশের অবস্থা এই মুহূর্তে কতটা নাজুক সেটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। জাস্ট একটা জিনিস, QuotaReform. এটা এমন কোনো কিছু নয় যে দেশের পুরো রিজার্ভটাকে খালি করে দেওয়ার দাবি কেউ করেছে। এটা এমন কোনো কিছু নয় দেশটাকে ভাগ করে দেওয়ার কোনো কথা বলা হয়েছে। এটা এমন কোনো কিছু নয় দেশের একটা মানুষকে মেরে ফেলার কথা বলা হয়েছে। জাস্ট একটাই দাবি ছিল যে QuotaReform করা, কোটাকে বাতিল করতেও তারা বলেনি। কিন্তু এরপরও সাধারণ ছাত্রদের উপর যে কী ধরনের নির্যাতন আজকে দুদিন ধরে হয়ে আসছে সেটা আপনার ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। ঢাকা ইউনিভার্সিটি থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এমন কোনো জায়গা নেই যেখানে ছাত্রদের উপর সিরিয়াস নির্যাতন হয়নি। যেসব বীভৎস ছবি এবং ভিডিও দেখতে পাচ্ছি সেটা সত্যিকার অর্থে হৃদয় ভেঙে দেওয়ার মতো। এটা দেখার সত্যিকার অর্থে ধৈর্য হয়তো অনেক মানুষের হবে না। আমি এমন অনেক টিচারকে দেখেছি যারা সত্যিকার অর্থে ক্যামেরার সামনেই কেঁদে দিয়েছেন যে তারা তাদের ছাত্রদেরকে রক্ষাও পর্যন্ত করতে পারেন না। এমন অনেক নিউজ এসেছে যেখানে একটা অ্যাম্বুলেন্সকে পর্যন্ত মুভ করতে দেওয়া হচ্ছে না এবং ছাত্রদেরকে হাসপাতালে নেওয়া যাচ্ছে না। সম্ভবত ইতিহাসে প্রথমবারের মতো ছাত্রদেরকে হাসপাতালে ঢুকে পর্যন্ত পেটানো হয়েছে, যেটা Bangladesh এর ইতিহাসে সত্যিকার অর্থে কখনো আমরা দেখিনি। ৭১ সালে সেই নির্মম বর্বরতা যদি হয় হানাদার বাহিনীর নির্যাতন, তবে এবারের নির্যাতন আপনি কাকে দায় দেবেন? এবার তো সরকার সেই নির্যাতন নিজেই করে যাচ্ছে। সরকারের সেই নির্যাতনকে সত্যিকার অর্থে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আমি কোনো বিতর্কে জড়াতে চাই না, শুধুমাত্র একটা জিনিসই আমি দেখতে চেয়েছি যে সাধারণ ছাত্রদের উপর অন্যায় নির্যাতন হয় কিনা, কিন্তু সেটা হয়েছে, একদম ক্লিয়ারলি হয়েছে। এই নির্যাতনের মাত্রা আসলে ভয়ঙ্কর, ভয়াবহ এবং ব্যাখ্যা করার মতো নয়। আমাদের আগামীর ইতিহাস যতদিন টিকে থাকবে, ১৬ এবং ১৭ই জুলাইকে কালো দিন হিসেবে যদি ব্যাখ্যা না করতে পারি আমরা, তবে সেটাও আমাদের জাতি হিসেবে সিরিয়াস আকারের একটা ব্যর্থতাই তৈরি করে দেবে। যেটা হয়েছে সেটা ভয়াবহ, ভয়ঙ্কর এবং আনঅ্যাকসেপ্টেবল। যে কোনো কিছুর ক্ষেত্রে এটা সিরিয়াসলি আনঅ্যাকসেপ্টেবল। একটা ক্লিয়ার করে আমাকে একটা যুক্তি দেখান তো, ১৯৭১ সালে যখন আমাদের যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধা কতজন ছিল? দেশের ইতিহাস বলে সেই সময় Bangladesh এর সাধারণ মানুষের সংখ্যা ছিল ৭.৫ কোটি। যুদ্ধের পরে যেসব মুক্তিযোদ্ধারা বেঁচে ছিলেন, ১৯৮৬ সালের রেকর্ড বলে সে সময় সব মিলিয়ে ৮৫,০০০ মুক্তিযোদ্ধা ছিলেন। ৮৫,০০০ মুক্তিযোদ্ধার সেই রেকর্ডটা ২০০৮ পরবর্তী সরকার যখন ক্ষমতায় আসে সেটা হয়ে যায় ১,৮৫,০০০। ১ লাখ কোথা থেকে এসেছে সেটা আমার জানাও নেই। ১,৮৫,০০০ মুক্তিযোদ্ধাকে যদি একই তালিকায় আপনি দেখেন রেশিও অনুযায়ী, সেটা টোটাল জনসংখ্যার আজকের দিনেও 0.024 বা 27%-এর বেশি নয়। সেই সংখ্যার সাথে যদি আপনি ক্লিয়ারলি যোগ করে দেন রাজাকারের সংখ্যাটা, সেটা মুক্তিযোদ্ধার চেয়ে বেশি হবে না। ধরে নেই মুক্তিযোদ্ধার চেয়ে বেশি, তবে সেটা ২ লাখের বেশি কখনোই হবে না। সেই ২ লাখ আর ১,৮৬,০০০ সব মিলিয়ে ৩,৮৬,০০০। এই মানুষগুলোর কারণে সারা দেশ কি পরিমাণ ডিভাইডেড হয়েছে আপনি কি এটা দেখতে পাচ্ছেন? টোটাল এই সংখ্যাটা সিরিয়াসলি একটা জাতিকে এত বড় বিভেদ তৈরি করে দেবে, এত বেশি বিভেদ জন্ম দেবে এবং এত বেশি ছাত্রের কপালে এত বড় দুর্গতি টেনে আনবে, সেটা কখনো কল্পনা অতীত ছিল এবং কল্পনায় আমি এটা আসলে কল্পনাই করিনি কিংবা আমার মাথায় এটা কখনো আসেনি এমন কিছু ঘটতে পারে, কিন্তু সেটাই হয়েছে। আজকে সাধারণ ছাত্রদের উপর সেই নির্যাতন নামিয়ে এনেছে মাত্র লেস দেন 1% মানুষের অধিকার এবং বঞ্চনাকে গ্রহণ এবং বর্জন করতে গিয়ে। সেই অধিকার ছিল, সেই অধিকারের দাবি করেছে মুক্তিযোদ্ধা সন্তানেরা এবং বর্জনের দাবিটা করেছিল সাধারণ মানুষ এবং সবাই, যে রাজাকার, রাজাকার শব্দটাকে বাদ দেওয়ার জন্য। দেশে এমন একজন মানুষও খুঁজে পাবেন না যারা আজকের দিনেও রাজাকারকে সম্মান করে কিংবা মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করে। কিন্তু সেটাই হয়েছে, সেই সাধারণ অল্প কিছু মানুষের জন্য সারা দেশটাকে আজকের দিনে অচল করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে 99% মানুষ কি তাহলে এই দেশে চন্দ্রগ্রহ থেকে নেমে এসেছে, কিংবা কোথাও থেকে ভেসে এসেছে, অথবা এখানেই ছিল না এখানে আমদানি করা হয়েছে, নাকি কোনোভাবে তাদেরকে এখানে জন্ম দিয়ে দেওয়া হয়েছে? এমন কোনো কিছু তো ঘটেনি যে এই মানুষগুলো এখানে ছিল না, এরা এখানেই ছিল, এখানেরই মানুষ। কিন্তু এদেরকে কেন এত বড় ট্যাগ দেওয়া হচ্ছে রাজাকার, রাজাকার, রাজাকার? যে কোনো কিছু ঘটবে দেশের মধ্যে রাজাকার শব্দটাকে ট্যাগ করে প্রত্যেকটা মানুষকে বঞ্চনার শিকার করা হচ্ছে, প্রত্যেকটা মানুষকে বিভিন্নভাবে নির্যাতনের শিকার করা হচ্ছে। রাজাকার শব্দটাকে পুঁজি করে কেন যে কোনো কিছু করতে হচ্ছে এবং মুক্তিযোদ্ধা শব্দটাকে পুঁজি করে কেন যে কোনো অধিকার আদায়ের করার চিন্তা করা হচ্ছে? এর পেছনের আসলে কি রয়েছে, কি কারণে এমনটা করা হচ্ছে? আপনি যদি মুক্তিযুদ্ধের ইতিহাসের দিকে তাকান, সে সময় 7.5 কোটি মানুষের 85,000 মানুষ মুক্তিযোদ্ধা হিসেবে জীবিত ছিল। 2 লাখের কাছাকাছি মানুষকে আমরা ধরেই নিই যে রাজাকার ছিল। এর বাইরে যে 30 লাখ মানুষ মারা গিয়েছে মুক্তিযুদ্ধের সময়, তাদের কি সরকার কোনোদিন কোনো রিকগনিশন দিয়েছে, কম্পেনসেশন দিয়েছে, কিংবা তাদের কোনো সুবিধা দিয়েছে? তাদের যে পরিবার জীবিত ছিল তারা কোনো অধিকার পেয়েছে, কিংবা এমন অনেক ফ্যামিলি রয়েছে যে ফ্যামিলির মুক্তিযুদ্ধের সময় একজন মারা গিয়েছে, 5 জন জীবিত ছিল, কিংবা এমন অনেক ফ্যামিলি রয়েছে যাদের 4 জন মারা গিয়েছে, একজন জীবিত ছিল, কিংবা এমন অনেক ফ্যামিলি আপনি খুঁজে পাবেন যাদের একজনও জীবিত ছিল না। তারা কি জীবনে কোনোদিন কোনো কিছু পেয়েছে? এই রাষ্ট্র কি তাদের কাছে দেওয়ার মতো কোনো কিছু ছিল না? কিছুই পায়নি। এমন কত মানুষ খুঁজে পাবেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বাঙালি হিসেবে চাকরি করতো সে সময় পাকিস্তান সেনাবাহিনীতে, যাদের 69-এর গণ অভ্যুত্থানের পর ধরে ধরে পাকিস্তান সেনাবাহিনী পশ্চিম পাকিস্তানে নিয়ে গেছে এবং আজ মুক্তিযুদ্ধ শেষ হওয়া পর্যন্ত সেসব মানুষকে তারা মুক্তি দেয়নি। সেই মানুষের সংখ্যাটা ছিল প্রায় 93,000-এর বেশি। সরকারি এবং বেসরকারি কিংবা ইন্টারন্যাশনাল যে কোনো রেকর্ড আপনি ঘেঁটে দেখেন, তাদেরকে আপনি এই সংখ্যা আপনি খুঁজে পাবেন। এই মানুষগুলো যে এত বড় ত্যাগ স্বীকার করেছে এবং বন্দী ছিল, তাদের পরিবারের সাথে তাদের কোনো যোগাযোগ ছিল না প্রায় 4 বছরের কাছাকাছি। এই মানুষগুলো কি আসলে কোনো কম্পেনসেশন পেয়েছে কিংবা কোনো রিকগনিশন পেয়েছে কিংবা কোনোভাবে তারা কোনো ধরনের অধিকার পেয়েছে অথবা সরকার তাদেরকে কোনো কিছু এই পর্যন্ত দিয়েছে? কিছুই দেয়নি। সেই সময়ের এই মানুষগুলো পায়নি, যারা মারা গেছে তারা পায়নি, যারা জীবিত ছিল তারা পায়নি। 7.5 কোটি মানুষের মধ্যে যারা বঞ্চনার শিকার হয়েছে তারা কোনো কিছু পায়নি। শুধুমাত্র একদম চিপা থেকে আপনি মাত্র 0.024%কে সব সুবিধা দিলেন। তারা আজকের দিনে মুক্তিযোদ্ধা ভাতা পেয়ে যাচ্ছে, এমন এমন যত সব সুবিধা পাচ্ছে, তারা চাকরিতে কোটা পাচ্ছে, যে কোনো জায়গায় যে কোনো ধরনের সম্মান তাদেরকে দেওয়া হচ্ছে। তারাই কি দেশ জন্ম দিয়েছে? তারাই কি দেশকে তৈরি করেছে? এটা কোন ধরনের যুক্তিতে হতে পারে যে এমন কিছু আপনারা করতে পারে, এমন এমন কিছু হতে পারে? কোন সভ্যতায় এটা বিচার করে? কোন সভ্যতায় এটা আমাদেরকে লিগালাইজেশন করে যে আমরা এমন কিছু করতে পারি? আমরা তো বাঙালি, আমরা অধিকারের জন্য লড়াই করে দেশ জন্ম দিয়েছি। আমরা তো বাঙালি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, অধিকারের আদায়ে কোনোদিন কোনো ব্যর্থতার শিকার হয়নি, আজকের দিনেও হবে বলে আমার মনে হয় না। কিন্তু সেই অধিকার আদায়ের সারথীদের উপর কেন এত বিশাল নির্যাতন এবং এত বিশাল বঞ্চনার বেড়াজাল টেনে দেওয়া হচ্ছে? কি এর পেছনের কারণ রয়েছে? কিভাবে এই সরকার এদেরকে বিচার করে যাচ্ছে? সত্যিকার অর্থে এটা সহ্য করার ক্ষমতা হয়তো অনেক মানুষের নেই। যেসব বীভৎস ছবি এবং ভিডিও দেখে যাচ্ছি, এটা সিরিয়াসলি কোনোভাবেই কাম্য নয়। একটা ভিডিও ফুটেজ আপনি দেখেন যেটা দেখলে আপনার মনে হবে গাজায় কোনো হাহাকার চলছে, কিন্তু সেটা সত্যিকার অর্থে ঢাকা ইউনিভার্সিটির অন্ধকার কালো রাত।
দোকানপাট ভাঙতে এমন আওয়াজ করতেছে।
আজকের দিনে সেটা ঘটে যাচ্ছে। আমি ভাষা হারিয়ে ফেলেছি যে অধিকার আদায়ের কেন্দ্র, আমি ভাষা হারিয়ে ফেলেছি সত্যিকার অর্থে যে অধিকার আদায় করতে গিয়ে আমাদের দেশের মানুষ একটা দেশ জন্ম দিতে পেরেছে, সেই একই দেশে একটা সরকার সাধারণ স্টুডেন্টদের উপর এ ধরনের নির্যাতনও করতে পারে, এভাবে করতে পারে, এত নৃশংসভাবে করতে পারে, কিংবা এত বীভৎস আমরা হয়ে যেতে পারি। ক্ষমতাই কি তবে সব কিছু? ক্ষমতার কারণেই কি এমন কিছু করা সম্ভব? ক্ষমতাই কি বলে দেয় যে যে কোনো ধরনের হত্যা আমরা করে দিতে পারি? এটাকে কি সেই মঞ্চ ভাবা হচ্ছে যে শাপলা চত্বরে যা ঘটেছিল তেমন কিছু? এই ছাত্ররা কি তাদের মতো করে কাণ্ডজ্ঞানহীন কোনো কাজ করতে পারে বলে আপনার মনে হচ্ছে? কখনোই নয়। এই ছাত্ররা দুনিয়ার সবকিছু বদলে দেওয়ার ক্ষমতা রাখে এবং সেটাই হচ্ছে। আমার মনে হয় না এখান থেকে কোনো ধরনের ব্যর্থতার জন্ম হবে। আমার ক্লিয়ারলি মনে হচ্ছে যে এটা বড় কিছু ঘটতে যাচ্ছে। এত কিছু দেখার পর এই ঘটনাটাকে যদি আমি ক্লিয়ারলি ব্যাখ্যা করতে যাই, তবে আমার কাছে মনে হয়েছে যে এটা সিরিয়াস রেসিজম, যে রেসিজমকে প্রাধান্য দিচ্ছে সরকার। সাধারণ অল্প কিছু মানুষকে এক্সট্রা সুবিধা দেওয়ার জন্য পুরো 96 থেকে 97% মানুষকে সিরিয়াসলি নির্যাতনের মুখে ঠেলে দিয়েছে। এটা সিরিয়াস রেসিজম। কোনো দেশের সরকার কিংবা সরকার প্রধান যদি একটা রেসিজমকে এভাবে প্রাধান্য দিতে গিয়ে সাধারণ মানুষের উপর নির্যাতনের দাঙ্গা চালায়, তবে সেটা হয়ে যায় একটা ফেসিজম। এবং আমাদের সরকার এবং দেশ আজকের দিনে সেই ফেসিজমের মধ্যেই আটকে আছে এবং আমরা ফেসিজমের মধ্যে দাঁড়িয়ে আছি। ফেসিজম কখনো সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করতে পারে না, ফেসিজম কখনো সাধারণ মানুষের কথা ভাবতে পারে না, ফেসিজম কখনো সর্বসাধারণ অধিকারকে প্রাধান্য দিতে পারে না। এবং আমাদের যে ছাত্রদের আন্দোলন, সেটা সিরিয়াসলি একটা ফেসিজম বিরোধী আন্দোলন। এবং এসব ফেসিজমের একটা সিরিয়াস উদাহরণ হতে পারে হিটলার। হিটলারের সময় সেই ফেসিজমের একটা বর্ণনা আপনি খুব ক্লিয়ারলি দেখতে পাবেন। বিশ্বের বড় বড় জার্নালগুলো যদি আপনি খুঁজে দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন সেখানে ফেসিজমকে কিভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। হিটলার এবং তার আনুগত্য বাহিনীর সুবিধা আদায় করার জন্য যে কোনো ধরনের কাজ তারা করেছে, যে কোনো মানুষকে হত্যা করেছে, যে কোনো মানুষের উপর নির্যাতন চালিয়েছে, যে কোনো দেশকে ইউরোপের মাটিতে তারা আক্রমণ করেছে। এবং সেই ফেসিজমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শেষ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত হয়েছে। আমি যদি আজকের দিনের দিকে তাকাই, আমাদের দেশের অবস্থা ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। এই ফেসিজম বলার কারণে যদি আগামীর দিনে আমার উপর কোনো নির্যাতন চলে আসে কিংবা আমার উপর কোনো অ্যাটাক হয়, আমি সিরিয়াসলি অবাক হব না, কারণ আমি সত্যটা বলতে গেছি এবং সেটার জন্য এমনটা হতেও পারে। একটা নির্যাতন ঠিক এভাবেই গড়ে ওঠে এবং একটা নির্যাতন স্পেসিফিক মানুষকে টার্গেট করা হয় যারা সত্যিকার অর্থে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করে। আইনস্টাইনও ঠিক একইভাবে একই ধরনের ফেসিজমের আক্রমণের শিকার হয়েছিল এবং শেষ পর্যন্ত জার্মান ছাড়তে বাধ্য হয়েছিলেন। আজকের দিনে আমাদের দেশের অবস্থা ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। সাধারণ ছাত্রদের যেখানে বলি করে তাদের একটা প্রতিপক্ষ বানানো হয়েছে। আমি যদি আরেকটা প্রশ্ন করি ক্লিয়ারলি, আমাদের সরকার প্রধান বিভিন্নভাবে বিভিন্ন জনকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এন্টি তৈরি করেছেন। ছাত্রদেরকেও তিনি আজকে দিনে সরাসরি একটা অ্যান্টি পার্টিতে তৈরি করেছেন এবং তাদেরকে অনেক সময় তিনি টেররিস্ট হিসেবেও ব্যাখ্যা করেছেন। সেই টেররিস্ট হিসেবে ছাত্রদেরকে ব্যাখ্যা করেছেন যারা দেশের কোনো ক্ষতি কখনো করেনি, তারা দেশের ভবিষ্যৎ হয়ে অলওয়েজ ফুটে ওঠে। সেই ছাত্রদেরকে যদি এভাবে মূল্যায়ন করেন, তবে কবে আপনি কিংবা কবে সরকার ঠিক আমাদের দেশের এতগুলো দুর্নীতিগ্রস্ত মানুষকে একটা অ্যান্টি হিসেবে গ্রহণ করেছে? প্রতিপক্ষ হিসেবে দুর্নীতিগ্রস্ত সেই সব অসাধু কর্মকর্তাদের কোনোদিন একটা নিজের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাতে আমি দেখিনি। এটা কেন হয়েছে? দুর্নীতিগ্রস্ত সেসব অফিসাররা কিংবা সেসব সরকারি কর্মকর্তারা যদি সরকারের বিরোধী পক্ষ হতে না পারে, সাধারণ ছাত্ররা কেন হয়েছে? এর পেছনের আসল যুক্তিযুক্ত কারণটা কি হতে পারে? শেষ দিকে আরেকটা কথা বলে যাই ক্লিয়ারলি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় পৃথিবীর ইতিহাসে একমাত্র পিস যেটা কখনো ছাত্র আন্দোলনে ব্যর্থ হয়নি। আপনি ৫২-এর ভাষা আন্দোলনের দিকে তাকান, ৬৯-এর গণ অভ্যুত্থানের দিকে তাকান, কিংবা এরশাদের সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনের দিকে তাকান, তার প্রত্যেকটা আন্দোলনই ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে এবং ঢাকা ইউনিভার্সিটি প্রত্যেকটা সফল হয়েছে। এত বেশি গণ আন্দোলনের সফলতা পৃথিবীর আর কোনো ইউনিভার্সিটিতে আপনি খুঁজে পাবেন না। আজকের দিনে ঢাকা ইউনিভার্সিটির সেই গণ আন্দোলনের যে নির্যাতনের চিত্র আমরা দেখতে পাচ্ছি, আমাকে ইতিহাস সেটা বারবার রিপিট করে দেখে মনে করিয়ে দিচ্ছে যে এখানে আরেকটা নতুন ইতিহাস রচনা হতে যাচ্ছে। ইতিহাস সেই রচনার সাক্ষী কিংবা সেই রচনার অংশীদার আপনি হবেন কিনা সেটা আপনার ব্যাপার, তবে আমার মনে হয় বড় ইতিহাস রচনা হতে যাচ্ছে Bangladesh এ। ভিডিওটা যতক্ষণে পাবলিশড হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আসলে দেশের পরিস্থিতিতে কি তৈরি হতে যাচ্ছে, কি দেখা দিতে যাচ্ছে সেটা আমি জানি না। আমার ক্লিয়ারলি জানা নাই আমার কপালে সামনের দিনে কি আসতে যাচ্ছে। দেশের বেশিরভাগ অংশের কন্টেন্ট ক্রিয়েটররাই এই ক্ষেত্রে নীরব রয়েছে। আমি এখন পর্যন্ত টোটালি 3টা ভিডিও পাবলিশ করে দিয়েছি। ভিডিওটা যতক্ষণে পাবলিশ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমার কপালে কি জুটতে যাচ্ছে সেটা আমি নিজেও জানি না। এখানে অন্যায়ের বিরুদ্ধে কথা বললে ভিকটিম হতে হয়, এটা আমরা দেখে এসেছি বারবার। ভিডিওটা যতক্ষণে পাবলিশ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমার উপর যদি কোনো আঘাত নেমে আসে সেটা মাথা পেতে নেওয়ার জন্য আমি রেডি আছি। আমার উপর যে কোনো ধরনের নির্যাতনের জন্য আমি প্রস্তুত আছি, কারণ আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে জানি এবং কথা বলতে চাই। যদি এমন কিছু ঘটে থাকে, আমার টেলিগ্রাম চ্যানেলটা ক্লিয়ারলি রয়েছে। ইউটিউবে যদি আমার কোনো ভিডিও না থাকে কিংবা ইউটিউবটাকে যদি কোনোভাবে কোনো ধরনের বিপদের সম্মুখীন হয়, ওয়াটসঅ্যাপে আমার সবগুলো ভিডিও রয়েছে। এর পাশাপাশি আপনি চাইলে আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন টুইটারে, এবং সেখানেও আমি কানেক্টেড থাকার চেষ্টা করব। যে কোনো ধরনের যে কোনো কিছুর জন্য যদি কখনো ভুল হয়ে থাকে তবে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মনে হয় যৌক্তিক এই দাবিতে সারা দেশের সর্বসাধারণকে এগিয়ে আসার সেরা সময় এখন চলে এসেছে। দেশকে রক্ষা করতে হবে। এটা শুধুমাত্র 0.024% মুক্তিযোদ্ধার দেশ নয়, 30 লক্ষ শহীদ যারা হয়ে গেছে তাদেরও দেশ এটা, 93,000 যে বন্দী ছিলেন তাদেরও দেশ এটা, যারা 98-99% মানুষ এখানে জীবিত অবস্থায় ছিলেন তাদেরও দেশ এটা। এটা সবার দেশ, শুধুমাত্র রাজাকার ছাড়া। সে রাজাকারদের বাইরে বাকি যত মানুষ রয়েছে, আমি আশা করব সব মানুষ গণ আন্দোলনের সারথি হবেন এবং দেশকে নিরাপদ স্থানে আমরা নিশ্চিতভাবেই ডিল করব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আগামীর দিনগুলোর জন্য সবার কাছে শুভ শুভ।